সম্মানিত হাজিরিন, যুগে যুগে ইসলামের ক্ষতি সাধন করেছে সবচাইতে বেশি যারা হলো মুনাফিক। এই মুনাফিক যারা, তারা যুগে যুগেই ইসলামের ক্ষতি বেশি সাধন করেছেন। কাফেরদেরকে চেনা যায়, মুশরিকদেরকে চেনা যায়, যারা বেঈমান, যারা নাস্তিক, মুরতাদ, সকলকেই চেনা যায়। কিন্তু যারা মুনাফিক তাদেরকে চেনা বহুত দুষ্কর। আর এই মুনাফিকরাই যুগে যুগে ইসলামের জন্য বিরাট বড় ইসলামের ক্ষতির ভূমিকা পালন করে আসছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরাতুল মুনাফিকুন একটি সূরা অবতীর্ণ করেছেন। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরাতুল মুমিন নামে একটি সূরা অবতীর্ণ করেছেন। এই সূরার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের পরিচয় তুলে ধরেছেন। সূরাতুল মুমিনের ভিতরে মুমিনদের কার্যকলাপ কেমন হবে এই বিষয়গুলো নিয়ে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। সূরাতুল কাফিরুন, কাফেরদের স্বভাব কেমন হবে, তাদের চরিত্র কেমন হবে, এই বিষয়ে আল্লাহ তাআলা সূরাতুল কাফিরুন নাজিল করেছেন। সম্মানিত হাজিরিন, আমাদের জ্বর হলে তার আলামত যেমন আমরা শরীর গরম হলে বুঝতে পারি যে আমার জ্বর চলে আসছে, তেমনি ভাবে যারা মুনাফিক এদেরকে আমরা চিনব কেমন করে? কেননা মুনাফিকরা যদি না চিনি আমরা, এই মুনাফিকদেরকে যদি চিহ্নিত করতে না পারি, কোরআনের হুকুমত, ইসলাম কায়েম করা, কোরআন এবং সুন্নাহ দিয়ে দেশ চালানো সম্ভব নয়। এই জন্য আমাদেরকে মুনাফিকদেরকে চিহ্নিত করতে হবে। কেননা মুনাফিকরাই হলো ইসলামের সবচাইতে বড় দুশমন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুনাফিকুন আয়াত নাজিল করেছেন, সূরা অবতীর্ণ করেছেন। এর আগে আমাদেরকে জানতে হবে মুনাফিক দুই প্রকার। মুনাফিক কয় প্রকার? দুই প্রকার। কিছু আছে বিশ্বাসগত মুনাফিক, আর নিফাকু নিফাকানি, নিফাক হলো দুই প্রকার, নিফাকে আকবর, নিফাকে আসগর। কিছু আছে বড় মুনাফিক আর কিছু আছে ছোট মুনাফিক।
যারা বিশ্বাসগত মুনাফিক তাদের জাহান্নাম চিরস্থায়ী হবে, তারা কিয়ামতের দিন জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে, তারা সর্বদাই জাহান্নামে পতিত হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যারা বাহ্যিক দৃষ্টিতে ইসলামের ভূমিকা পালন করে, হুজুরদের মতনই লিবাস, নামাজে যায়, রোজা রাখে, সবাই করে, কিন্তু ভেতরগত আকারে ইসলামের গাছ কেটে দেয়, ইসলামকে ধ্বংস করার পায়তারা করে, এরাই হলো আল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়ালা বিরাসূলিহি ওয়ালা বিল ইয়াউমিল আখির। যারা আল্লাহর উপর ঈমান আনয়ন করে না, রাসূলের উপর ঈমান আনয়ন করে না, আখিরাতের দিনে বিশ্বাস করে না, অথচ তারা আল্লাহর উপর ঈমান আনয়ন করে নাই, রাসূলের উপর ঈমান আনয়ন করে নাই, আখিরাতের উপর ঈমান আনয়ন করে নাই, কিন্তু তারা এত সত্ত্বেও মসজিদেও যায়, মুখে মুখে বলে আমার চাইতে সবচাইতে আল্লাহ এবং রসুলকে মহাব্বতকারী আর কে আছে? এরা হলো বিশ্বাসগত মুনাফিক। এই সকল মুনাফিকদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এরা জাহান্নামের নিম্ন স্তরে থাকবে, জাহান্নামের মধ্যে এরা চিরস্থায়ী থাকবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় ইরশাদ করেছেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। যখন তারা ইমানদের সাথে সাক্ষাৎ করে, সাহাবায়ে কিরামদের সাথে সাক্ষাৎ করে, তখন তারা বলে আমরাও তো ঈমান আনয়ন করেছি, আমরাও ঈমানদার। ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম। যখন আবার তাদের নেতা কাছে যায়, তাদের শয়তানদের কাছে যায়, তাদের লিডারদের কাছে যায়, তখন আবার বলে আরে এটা তো আমরা মস্কারি করতেছি, মূলত আমরা ইমানদারদের সাথে নয়, আমরা তো মূলত তোমাদের সাথেই আছি, কিন্তু আমরা তাদের সাথে এমনিতেই মস্কারি করতেছি। সম্মানিত হাজিরিন, তাহলে যারা মুনাফিক হবে, এই মুনাফিকগুলোকে চিহ্নিত করতে হবে। যারা মসজিদেও যায়, মন্দিরেও যায়, যারা মসজিদে গিয়েও সিজদা দেয়, মন্দিরে গিয়েও সিজদা দেয়, যারা কোরআন হাদিসের মঞ্চেও দেখা যায়, যাত্রাপালের মঞ্চেও দেখা যায়, এরা হলো মুমিন নয়, এরা হলো মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন। আমার ভাইয়েরা কথাগুলো দিল দিয়ে বুঝবেন, মুনাফিকদেরকে চিনতে হলে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল অবতীর্ণ করলেন মুমিনদেরকে চেনার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিন নাজিল করলেন কাফিরদেরকে চেনার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাফিরুন নাজিল করলেন। এতক্ষণ আমরা যতটুকু আলোচনা করলাম, বিশ্বাসগত মুনাফিক কারা, তাদের পরিচয় সম্পর্কে তুলে ধরা হলো। মুসলমান ভাইরা আমার, আরেকটু বিষয় আপনাদের মাঝে আমি ক্লিয়ার করতে চাই। আমরা আমলিগত অনেক মুনাফিক রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم آية المنافق ثلاث। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকের আলামত হলো তিনটা। এক নম্বর, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা হাদ্দাসা কাযাবা, যখন সে কথাবার্তা বলে তখন সে মিথ্যা কথা বলে। এখন আপনারা একটু মিলিয়ে নেন না কেন, আমরা যখন কথাবার্তা বলি আমাদের মাঝে মিথ্যার সয়লাব দিন দিন বেড়ে চলছে কিনা? বলে ভাই ব্যবসা করতেছে, মিথ্যা না বললে উপায় নাই। ও ভাই লেনদেন করতেছি, মিথ্যা না বললে আমার উপায় নাই, মিথ্যা না বললে পেটে ভাত যাবে না, মিথ্যা আমাকে বলতেই হবে। আমি ওই মুসলমানকে বলতে চাই, তুমি এখনো পরিচিত মুসলমান হতে পারো নাই, তোমার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন অভিশাপের ঘোষণা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা'নাতুল্লাহি আলাল কাযিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মিথ্যা কথা বলবে, যারা কথাবার্তার মধ্যে মিথ্যাকে বেছে নেবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের উপর আমি আল্লাহ রাব্বুল আলামিনের অভিশাপ নাযিল হয়ে যাবে। নাম্বার 2, ওয়াইজা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করে, কোনো প্রতিশ্রুতি দেয়, সে ওয়াদা ঠিক মতন আদায় করে না, ওয়াদাকে ভঙ্গ করে। নাম্বার 3 হলো ওয়াইজা তুমিনা খানা, যখন তার কাছে আমানত রাখা হয় সে আমানতের খেয়ানত করে। ওয়াফি রিওয়ায়াতিন ওয়া ইন সাল্লা ওয়া সামা ওয়া জামা আন্নাহু মুসলিমুন লাইসা আন্নাহু মুসলিমুন বাল হুয়া মুনাফিকুন। যদিও সে নামাজ পড়ুক না কেন, রোজা রাখুক না কেন, যাই করুক না কেন, যদি এই গুণগুলো তার ভিতরে থেকে যায়, ওই ব্যক্তি কখনো মুমিন হতে পারে না, ওই ব্যক্তি হলো একজন মুনাফিক। সম্মানিত হাজিরিন, আজকে আমাদের মাঝে এই মুনাফিকের যে আলামতগুলো আছে, এগুলা মিথ্যা কথা বলা, ওয়াদা খেলাফ করা, ঝগড়া লাগলে গালিগালাজ দেওয়া, এই সবগুলা দেখা যায় আমরা মুমিন দাবি করি, কিন্তু আমাদের ভেতরে এই মুনাফিকের গুণগুলা বিদ্যমান। কথা বলেন ঠিক কিনা? যেমন সংক্ষিপ্ত আকারে একটা কথা বলি যে এই সবগুলো কবিরা গুনাহ, কবিরা গুনাহ কিনা? মিথ্যা বলা আকবারুল কাবায়ের, সবচাইতে বড় কবিরা গুনাহ। ওয়াদা খেলাফি করা কবিরা গুনাহ, মানুষকে গালমন্দ করা, ঝগড়া লেগে গিয়েছে আপনি যা ইচ্ছা গালি দিলেন, কবিরা গুনাহ করলেন। আমানত রাখলেন, কবিরা গুনাহ করলেন। যারা এই মুনাফিক তারা এগুলা তাদের কর্মকাণ্ড, আর মুমিনদের কর্মকাণ্ড তারা কখনোই বেহুদা কর্মকাণ্ডে তারা জড়িয়ে পড়তে পারে না। এই আপনাদের এই মসজিদের বাজারের এই মাহফিলের মঞ্চ থেকে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই সংক্ষিপ্ত পরিসরে, এই যেমন এগুলো কবিরা গুনাহ, আপনাদের সামনেই যে হাডুডু খেলা হয়, এই হাডুডু খেলা যারা দেখবে, যারা খেলবে, সকলেই কবিরা গুনার মধ্যে পড়ে যাবে, তারা এটা পরিচিত আকারে কবিরা গুনাহ হয়ে যাবে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাআনাল্লাহুন নাযিরা ওয়াল মানজুর, যারা সতর দেখাবে এবং যারা দেখবে সকলেই কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। আপনারা সকলে অবগত আছেন, একজন মুমিনের দাইমি ফরজ, সর্বদা যে ফরজ, যাকে রাখতেই হবে সর্বদা, নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা। দেখা যায় হাডুডু খেলার কারণে তারা সতরগুলো খোলা রাখে। আমরা যারা খেলা দেখি আমরাও অভিশপ্ত হচ্ছি, যারা খেলতেছে তারাও অভিশপ্ত হচ্ছি। এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল মুমিনের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা মুমিন হবে তারা বেহুদা অনর্থক গুনাহের কাজে তারা জড়িয়ে পড়তে পারে না। আজকে আমরা কেমন মুমিন? আমাদের প্রত্যেকটা সময় বেহুদা অনর্গল 24 ঘন্টা চলে যায়। এই জন্য সম্মানিত হাজিরিন, সংক্ষিপ্ত পরিসরে যে কয়েকটা বার্তা আপনাদেরকে জানিয়ে দিলাম, আমাদের মুনাফিকদেরকে চিহ্নিত করতে হবে। মঞ্চের মাঝেও, ওয়াজের মঞ্চেরও সভাপতি, আবার সারা রাত যাত্রা পালারও সভাপতি, সে আবার কেমনে পরিচিত মুসলমান হয় আমার বুঝে আসে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যতটুকু আলোচনা হলো আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।